প্রায় সকাল পৌনে দশটা মতো বাজে, এই এখন পুজোতে বসলাম। সব কিছু গোছগাছ করতেও তো বেশ খানিকক্ষণ সময় লাগবে। আজ এই টুলটাকেও একবার চান করিয়ে নিয়েছি, ভালো করে সাবান দিয়ে ডলে, সে সঙ্গে খানিকটা গঙ্গা জল আর কলের জল। এই চেলি দুটো কাছাকাছি একটা হোস্টেল গ্রাউন্ডের মেলা হয়, সেখান থেকেই কিনেছিলাম। এখন মনে হচ্ছে একটা বড় ছেলে কিনলেই ভালো হতো। এই টুলটা যদি পুরো ঢেকে দিতাম দেখতে কত সুন্দর লাগতো বলো তো। যাকে এটা মাথায় রইল। দু একটা ভিডিও দেখেছিলাম আলপনা দেওয়ার, কিন্তু এখন আর সেই সময় নেই। হাতের কাছে স্টিকার আলপনাগুলো ছিল, ওটাই লাগিয়ে দিয়েছি। বাড়ির ঠাকুরের আসনটা যখন কিনলাম সেই সময়তেই ওই ছোট্ট মতো টুলটাও হাতে হাতে কিনেছিলাম। ঘরটা এবার সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিতে হবে। শাশুড়ি মা বারে বারে বলেছে এগারোটার মধ্যে যেমন তেমন করে হোক পুজোতে বসতেই হবে। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? এই ছোট্ট মতো যে প্যান্ডেলটা তৈরি করেছি সেটা কি দিয়ে বানালাম মনে আছে? রায় স্কুলে যে ফাংশন হলো, সে একদিন অনেকগুলো পাইপ নিয়ে এসেছিল, ওইটা দিয়েই বানিয়ে নিয়েছি। হিরক আবার খুঁজে পেতে চারটে অ্যাঙ্গেল আর সে সঙ্গে চারটে স্টপারও এই কাছাকাছি হার্ডওয়্যারের দোকান থেকে নিয়ে এসছে। নাহলে পরে তো সে পাইপগুলো ব্যবহারই করা যাবে না। বছরে যখন একবার কলকাতায় যাই, এই বড় একটা জলের বোতল করে গঙ্গা জল নিয়ে আসি। সারা বছর এটাই টুকটুক করে ব্যবহার করি। ঠাকুরকে একটু অভিষেক করিয়ে নিই। এই মূর্তিটা যখন আমাদের বাড়ির গৃহপ্রবেশ হয় একজন গিফট করেছিলেন, সেই থেকে এই বাপ্পাই আমাদের সঙ্গে। খানিকটা দুধ, টক দই, মধু, ঘি আর একটু চিনি দিয়ে বাপ্পাকে অভিষেক করিয়ে নিলাম। গঙ্গা জল দিয়ে এবার একটু বাপ্পাকে স্নান করিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে আসলে প্রতিষ্ঠান করব। এইবার এক এক করে দশকর্মার জিনিসগুলো বার করতে হবে। আগে দাঁড়াও, এই লাল কাপড়টা একটু খুলে দেখি তো কীরকম দিয়েছে। টেক্সচারটা তো মনে হচ্ছে ভালোই। দাঁড়াও একটুখানি খুলে আগে দেখি। হ্যাঁ, এই যে বেশ বড় জানো তো। ভেবেছিলাম বাপ্পার গায়ে জড়িয়ে দেবো, নতুন বস্ত্র পরিধান করাতে হয়তো, কিন্তু মূর্তিটা একটু ছোট হওয়ার ফলে কি তাহলে পুরোটাই ঢেকে যাবে। সেজন্যই পিঁড়িটার ওপরে পেতে এর ওপর একটু স্বস্তিক চিহ্ন সুন্দর করে এঁকে বাপ্পাকে এর ওপরেই বসাবো। গতকাল থেকে দফায় দফায় মা শাশুড়ি মাকে অনেকবার ফোন করেছি, মোটামুটি জেনে নিয়েছি। সকাল সকাল দুব্বগুলোকে বেছে নিয়েছি। এই প্যাকেটে দিয়েছিল, ওই এক আটি করে এগারোটা করেছি। হিরককে বলেছিলাম একটা পদ্ম ফুল আনতে, কি সুন্দর লাগছে না দেখতে। তবে স্টেমটা একটু বড় ছিল, খানিকটা কেটে নিয়েছি। বাকি ফুলগুলো পরে সাজাবো। আগে এই পান পাতাগুলো ধুয়ে মুছে ঋদ্ধি সিদ্ধিকে স্থাপন করি। বাহ, কি সুন্দর একদম নিখুঁত পান পাতা দিয়েছে গো, আর বেশ পরিষ্কার। যাকে ব্লিঙ্কিটার সাথে আমাদের যা উপকার হয়েছে না। তবে আগে অবশ্য জিও মার্ট থেকে মালপত্র নিতাম। একটা সিঁদুরের টিপ দিয়ে এর উপরে সুপুরিগুলো দিয়ে দেবো। মোটামুটি যেটুকু নিয়মকানুন জানি ঠিক মতো পালন করার চেষ্টা করি। খানিকটা আতপ চাল দিয়ে আর একটু সিঁদুরের ফোঁটা দিয়ে সুপুরিগুলোকে বসিয়ে দিলাম।
হ্যাঁ, চারপাশে
ঘট বসানোর আগে খানিকটা আতপ চাল দিয়েছি, ঘটের মধ্যে গঙ্গা জল আর সামান্য একটু কলের জলের মধ্যে একটা কাঁচা টাকা ফেলে দিয়ে নারকোলটাকে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে তৈরি করে রাখলাম। আগে আমার বাবাকে একটু পুজো করে নিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঠাকুর সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো। আজ আমার বাড়ির লক্ষ্মী মহারাজদের জন্যে একটুখানি মিষ্টি আনিয়েছি, ছানার তৈরি মিষ্টি। ঠাকুরের পুজো হয়ে গেলে পরে এবার আমি বাপ্পার পুজো শুরু করব। দুটো করে প্রদীপ জ্বালাই, একটা সর্ষের তেলের, একটা ঘিয়ের প্রদীপ, আর রোজ একটা করে কর্পূর ধরাই। একটু ভুল বললাম, সকাল সন্ধ্যে যখনই পুজো করি একটা করে কর্পূর সর্ষের তেলের প্রদীপে দিয়ে দিই। এদিকের কাজটা গুছিয়ে গেল, এবার আমার বাপ্পার পুজো শুরু হবে। মনটা একটু খুঁতখুত করছে। হীরককে অনেক বলেছিলাম যে একটা শীষযুক্ত ডাব নিয়ে আসার জন্যে, সে তো ডাব তো পেয়েছিল, কিন্তু সে আর শীষযুক্ত পায়নি দেখে এই নারকোলটাই নিয়ে এসছে। শীষযুক্ত ডাবের জন্যে বোধ হয় একটু আগে থেকেই ইনফর্ম করে রাখতে হয়। আজ খুব সামান্য আয়োজনেই বাপ্পার পুজোটা করছি, তবে মনটা আজকে এত ভালো লাগছে, নিজের হাতে তৈরি করা মোদক যে বাপ্পাকে দিতে পেরেছি, এটাই আমার কাছে বড় পাওনা। শুভচরণটা সাজিয়ে দিলাম, আর সেই সঙ্গে এই পাঁচ পাওয়াটা, এর মধ্যে কাজু, কিশমিশ, আমন্ড, মিছরি আর এই শুকনো নারকোলটা দিয়ে দিলাম। একটাই মনটা খুঁতখুত করছে, এই সোনার বাটিগুলোতে ঠাকুরকে দিলাম, একটু যদি আগে থেকে খেয়াল করতাম ছোট্ট ছোট্ট দুটো কাঁসার থালা কিনে আনতে পারতাম। রুষ্ট হয় না ঠাকুর, যেটুকু আয়োজন করেছি একদম মন থেকে করেছি। পরের বছর অবশ্যই তোমার জন্যে ছোট্ট ছোট্ট সুন্দর কয়েকটা বাসন কিনে আনবো।
মঙ্গল হেতু
হেতু পার্বতী প্রিয় পুত্র গণেশায় নমো নমঃ।
পার্বতী প্রিয় পুত্র গণেশায় নমো নমঃ।
ঠাকুর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মঙ্গল করো।
ওম একদন্ত মহাকায় লম্বোদর গজাননম
ওম একদন্ত মহাকায় লম্বোদর গজাননম
কনারনা বিঘ্ন হেরন্ত হেরম্ব চরণাম্বুজ।
কনারনা বিঘ্ন হেরন্ত লম্ব
বক্রতুণ্ডায় গৌরীতনয়ায় ধীমহি গণেশানায় প্রায় শ্রী গণেশায় ধীমহে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। অষ্টবিনায়ক নমো নমঃ। মঙ্গলমূর্তি মোরিয়া গণপতয়ে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। অষ্টবিনায়ক নমো নমঃ। মঙ্গলমূর্তি মোরিয়া।
গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া।
নমো নমঃ নমো নমঃ। মঙ্গলমূর্তি মোরয়া।
যখনই কলকাতায় যাই এই এক কৌটো করে ধুনো পাউডার নিয়ে আসি, সকাল সন্ধ্যে এইটা আমার কম্পালসারি।
नमो नमः। श्री सिद्धि विनायक नमो नमः। विनायक नमो नमः। मंगल मूर्ति मोरिया।
এবার খানিকক্ষণের জন্যে ঠাকুরকে একা রেখে দিয়ে চলো একটু জিরিয়ে আসি, আবার পরে দেখা হবে। টাটা।